আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা গুচ্ছ সি ইউনিটের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছে, সো তোমাদের কিন্তু চান্স পাওয়া একদমই হবে ইজি হবে গুচ্ছ সি ইউনিট। সো গুচ্ছ সি ইউনিট নিয়ে আমরা কথা বলবো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দেখো, গুচ্ছ সি ইউনিট দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। মোট আবেদন বাইশ হাজার প্লাস মাইনাস, সো গত বছরের তুলনায় অনেক কম, ঠিক আছে? গত বছরের তুলনায় কি এই জিনিসটা অনেক কম। প্রতি আসনের বিপরীতে লড়বে মাত্র নয় পয়েন্ট ষোলো জন শিক্ষার্থী। কতজন? নয় জন করে শিক্ষার্থী কি করবে? প্রতি আবেদনের বিপরীতে লড়াই করবে। এবং এবার আসন সংখ্যা রয়েছে দেখো কত আসন সংখ্যা রয়েছে চব্বিশশো প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে উনিশটি বিশ্ববিদ্যালয়। ওয়েটিং থেকে যদি বিগত তিন চার বছরের পরিসংখ্যান দেখি, ওয়েটিং থেকে তিন থেকে চার হাজার শিক্ষার্থী সুযোগ পেয়ে থাকে। তার মানে তোমার আসন সংখ্যার পরে ওয়েটিং থেকে তিন চার হাজার ছেলে মেয়ে কি পেয়ে থাকে, সুযোগটা পেয়ে থাকে। এরপর যদি কাটমার্কের কথা চিন্তা করি, দেখো যদি কোশ্চেন সহজ হয় তাহলে তোমার কাটমার্কটা পঞ্চান্ন থেকে ষাট ষাটের মধ্যে থাকবে। আর যদি কোশ্চেন কঠিন হয়ে থাকে তাহলে তোমার কাটমার্কটা দেখো সাতচল্লিশ থেকে তিপ্পান্নর মধ্যে থাকবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে ভর্তি পরীক্ষায় আমি কয়টি কোশ্চেন আনসার করব? সো সেই ক্ষেত্রে দেখো তোমার যদি কোশ্চেন কঠিন হয় তাহলে তুমি মোটামুটি জানো যে fifty percent around fifty percent mark যদি পাও তাহলে চান্স হয়ে যাবে। অযথা অনেকেই আছে দেখা যায় আশি প্লাস কোশ্চেন আনসার করে আসো, ঠিক আছে? যখন কোশ্চেন কঠিন হবে আশি প্লাস কোশ্চেন যদি আনসার করে আসো তাহলে দেখা যাবে তুমি যদি পঞ্চাশটা রাইট দিয়ে আসো, তারপর দেখা যাবে তোমার কিন্তু তিরিশটা ভুল হয়ে গেছে। তিরিশটা ভুলের কারণে তোমার কিন্তু আবার দেখা যাবে অনেকগুলো চার ছক চব্বিশ পাঁচ ছক তিরিশ, তোমার কিন্তু ছয় মার্ক কিন্তু কি হয়ে যাবে কেটে নেওয়া হবে। তখন তোমার মার্ক দাঁড়াবে কত? চুয়াল্লিশ। তখন তোমার কিন্তু আলটিমেটলি কি হবে না, তোমার কিন্তু আর চান্সটা হবে না। তো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, আগে বুঝতে হবে যে আসলে কঠিন কোশ্চেন নাকি ইজি হয়েছে। এরপর থেকে যদি সহজ হয় তাহলে অবশ্যই তোমাকে আশিটার কাছে আনসার করতে হবে। সো মোটামুটি যে তোমাদের যেহেতু পরীক্ষা হচ্ছে পঁচিশে এপ্রিল বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য, সো সেই ক্ষেত্রে যে সময়টা রয়েছে এখন তুমি কি করবা, বাংলা ইংলিশ তো তোমাকে পড়তেই হচ্ছে এবং তোমাদের যে দুইটা গ্রুপ সাবজেক্ট রয়েছে অ্যাকাউন্টিং এবং কি মার্কেটিং, এই দুইটা সাবজেক্ট তোমাকে কি করতে হবে, এই দুইটা সাবজেক্ট তোমাকে ভালো করে পড়তেই হবে। এবং ফিনান্স যাদের আছে তারা তো অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিচ্ছ, এইটুকু ভালো করে পড়ে যাও। এবং তোমাদের জন্য শেষ মুহূর্তে তোমরা সকলেই জানো আমাদের সাথে অনেক অনেক স্টুডেন্ট যুক্ত রয়েছে, শেষ মুহূর্তে প্রত্যেকটা চ্যাপ্টারের পরীক্ষা দেওয়ার সুযোগ, কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে যেতে পারবা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং তোমাদের যে গ্রুপ সাবজেক্ট রয়েছে অ্যাকাউন্টিং, মার্কেটিং, ফিনান্স, প্রত্যেকটা সাবজেক্টের কি করতে পারবা তোমরা পরীক্ষা দিয়ে যেতে পারবা, বুঝছো? এবং কোশ্চেনগুলো সলভ করে যেতে পারবা। এবং সাজেশন পিডিএফ থাকবে, বাংলার জন্য তিনশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ, ইংলিশের জন্য চারশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে এবং তোমাদের গ্রুপ সাবজেক্টেরও এমসিকিউর পিডিএফটা থাকছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফি হচ্ছে অনলি টু হান্ড্রেড টাকা, দুশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এই জিনিসগুলো নিয়ে তোমার হাতে যে সময়টা রয়েছে এই সময়টা একটু পড়াশোনা করে যেতে পারবা। ভর্তি হওয়ার জন্য zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুশো টাকা বিকাশ বানানো সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে, পিডিএফ সাজেশন সব পেয়ে যাবা এবং এক্সাম লিঙ্কগুলো পেয়ে যাবা। তোমার কাজ হচ্ছে একটা চ্যাপ্টার দুই থেকে তিন ঘন্টা পড়বা এবং এবং ফাইনাল পরীক্ষাগুলো দিয়ে যাবা এবং তোমার প্রত্যেকটা চ্যাপ্টার রিভাইজ দেওয়া হয়ে যাবে, পরীক্ষাগুলো দেওয়া হয়ে যাবে শেষ মুহূর্তে এবং সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, তুমি ফেসবুকে অথবা গুগলে তুমি যেখানে সার্চ করো না কেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে এই নামে সার্চ করলে। সো তোমরা তোমরা যারা গুচ্ছ সি ইউনিটে পরীক্ষা দেবা তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই যে পাঁচটা ছয়টা দিন আছে, সাতটা দিন আছে, একটু মনোযোগ সহকারে পড়াশোনা করো, ইনশাআল্লাহ তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।